হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। প্রতি বছর ২১শে রমজান আমার শ্বশুরের জন্য একটা ছোটখাটো ফাতিহার আয়োজন করে থাকি। ১৫-২০ জন মতো মিসকিনদেরকে খাওয়াবো, আর এর পাশাপাশি বাসায় কয়েকজন গেস্টও আসবে, তার জন্য সকাল থেকে প্রস্তুতি নিচ্ছি। সেদিন আমি ৩ কেজির মতো বিরিয়ানি রান্না করেছি। প্রথমে আমি গরুর মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে রান্না করে ফেলি। তারপর বিরিয়ানির জন্য চাল টাল ধুয়ে রাখি। এরপর বিরিয়ানিটাও আস্তে আস্তে রান্না করে ফেলি। তখন বাজছিল বিকাল ২টা। এর পাশাপাশি আবার অন্যান্য ইফতারিও রেডি করতে হবে। সেদিন বাসায় ভাবি, বড় ভাইয়া আর বড় ভাইয়ার কিছু ফ্রেন্ডদেরকে বাসায় ইফতারের দাওয়াত দিয়েছিলাম। আমি সকালে গরুর মাংস রান্না করার পর অন্যান্য ইফতারিগুলো রেডি করে রেখেছিলাম। বিরিয়ানিটা রান্না হওয়ার পর আমি আস্তে আস্তে জিনিসগুলো ফ্রাই করে নিই। ওই দিন আমি বানিয়েছিলাম chicken pocket, chicken fry, pudding. ভাইয়ারা সবাই পেঁয়াজু পছন্দ করে, তাই পেঁয়াজুও বানিয়েছিলাম। আমি ভাজা পোড়াগুলো রেডি করছিলাম, আর ওই সময় আম্মু বিরিয়ানিগুলো প্যাকেট করছিল। ভাইয়া আর ভাইয়ার বন্ধুদের জন্য ইফতারিগুলো আমি সামনের রুমে সাজিয়ে দিই। আর ইফতারি সাজানোর সময় ভাবি আমাকে হেল্প করেছিল, আর আমরা মেয়েরা ডাইনিংয়ে বসেছি। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।